19শে মে যশোরের কেশবপুর উপজেলার কালীচরণপুরে নিরাপদ মৎস্য উৎপাদনে প্রোবায়োটিক ব্যবহারের প্রযুক্তি নিয়ে একটি মাঠ দিবস অনুষ্ঠিত হয়। এই আয়োজনটি নিরাপদ মৎস্য ও মৎস্যপণ্য উৎপাদন বাজারজাতকরণ উপপ্রকল্পের আওতায় রুরাল মাইক্রো এন্টারপ্রাইজ ট্রান্সফরমেশন প্রজেক্টের অংশ হিসেবে আয়োজন করা হয়। প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন প্রসন্ন কুমার দাস, সাবেক মেরিন ফিশারিজ অফিসার্স। এই অনুষ্ঠানে কেশবপুর উপজেলার ৮০ জন মৎস্যচাষী অংশ নেন এবং আধুনিক মৎস্য চাষে প্রোবায়োটিক ব্যবহারের গুরুত্ব ও পদ্ধতি সম্পর্কে প্রশিক্ষণ নেন।
গান শুনে আমাদের ক্ষমা করলেও প্রোবায়োটিক ব্যবহার করবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।